হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দিনটা ছিল কিন্তু 2রা মার্চ। আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম কালনার একটা ফেসবুক মিটআপে। সবাই মানে আমরা সব বান্ধবীরা মিলে পৌঁছে গেছিলাম। হ্যাঁ, আমাদের গেস্ট হিসেবে ওখানে ইনভাইট করা হয়েছিল। শুরুতেই দেখতে পেলাম গিয়ে অনেক ভালোবাসার মানুষরা আমাদের জন্য পৌঁছে গেছে। কত দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গাতে এসেছে। কেউ এসেছে আগরপাড়া থেকে, কেউ এসেছে মুর্শিদাবাদ থেকে, কেউ এসেছে সোদপুর থেকে। আর বাদ বাকির মানুষের কথা তো ছেড়েই দিলাম। প্রায় শান্তিনিকেতন থেকেও কত মানুষ এসেছে। এই সবাইকে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু খুব প্রাণের আমার, হ্যাঁ খুব আপন। এই সোশ্যাল মিডিয়ায় আসার পর থেকে বুঝতে পারলাম যে ভালোবাসার মানুষ শুধু বাড়িতেই থাকে না, ভালোবাসার মানুষ কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে থাকে। আমরা অনেকেই ভাবি সোশ্যাল মিডিয়া যতটা খারাপ, কিন্তু বন্ধুরা যতটাই খারাপ ততটাই কিন্তু ভালো। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করেছিলাম বলেই কিন্তু এত ভালোবাসার মানুষ এখানে পেয়েছি। কোথাও গেলে কেউ না কেউ এসে বলে, তুমি ভিডিও করো না, তুমি প্রিয়স্মিতা দিদি না। সত্যি এইটুকু শোনার জন্য আমরা একদিন মানে ফলোয়ার যখন এক ছিল তখন থেকে কিন্তু লড়াই করে গেছি। আমার এখনও মনে আছে, আমার যখন ফলোয়ার একটা একটা করে বাড়ছিল, সেই দিনটা মনে হতো যে জীবনের অনেকটা কিছু পেয়ে গেছি। 1 থেকে 100, এই মুখের কথা নয়, অনেকটা পথ ছিল কঠিন, অনেকটা পথ ছিল সরল। হ্যাঁ, সরল অবশ্যই বলবো, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু এমন একজন মানুষ আসে যার জন্য সেই পথটা মানে কঠিন পথটাও কিন্তু সরল হয়ে যায়। তো আমার জীবনেও সেরকম একজন মানুষ আছে, সেটা তো তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমি বলেছি, আশা করি তোমরা সেটা বুঝে গেছো। আমার এই কঠিন পথ চলার মধ্যেও কিন্তু সেই মানুষটা ছিল বলে আমার পথটা এতটা কঠিন হয়নি, খুবই সরল হয়েছে। এই যে এত সম্মান পাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। হ্যাঁ, আমি তোমাদের অনেক অনেক ভালোবাসি। তোমরা যদি না থাকতে তাহলে জানতেই পারতাম না এখানে নাকি এত ভালোবাসা পাওয়া যায়, এত সম্মান পাওয়া যায়। হ্যাঁ, আমি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করেছি অনেকের মুখে অনেক কথা শুনেছি, খুব কাছের মানুষরাও পিঠ পিছে বদনাম করেছে। এখন মনে হয় ভাগ্যিস তোমরা বদনামটা করেছিলে বলে আজকে আমি সসম্মানে সবার কাছে ভালোবাসায় জড়িত হয়ে গেলাম। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো আর ভাবছো তো যে আমরা পারবো নাকি, বিশ্বাস করো বন্ধুরা, কোনো কাজ পারবো না সেটা কিন্তু হতে পারে না, আমরা সব পারি। আমি সবসময় বলি আমরা মেয়েরা কিন্তু সব পারি। আর সামনের একটা ভিডিও আসছে, সেটাতে তোমরা দেখতেই পারবে আমরা মেয়েরা কী পারি।
এমনও সময় আসতো ভিডিওতে ভিউজ হতো না, বন্ধুরা আসতো না, লাইক হতো না, তখন মনটা খারাপ হয়ে যেত। তারপর আবার বন্ধুদের ভালোবাসায় কমেন্টে মেসেজে জমে থাকতো, দিদি তুমি কেন ভিডিও পোস্ট করছো না, কেন আসছো না। আবার আমি মাঠে নেমে পড়তাম, কারণ আমার তো কিছু মানুষ তো আমার জন্য অপেক্ষা করছে, সব মানুষ না করুক, কিছু মানুষ তো আমার জন্য অপেক্ষা করে বসে থাকছে যে দিদি তুমি কবে আসবে। তাদের জন্যই আমার এই পথ চলা। হ্যাঁ বন্ধুরা, আমি চিৎকার করে তোমাদেরকে বলতে চাই, আমি তোমাদের বড্ড বেশি ভালোবাসি। তোমাদের ছাড়া আমি অচল। তোমরা যেভাবে আমাকে আপন করে নিয়েছো, সেই ছাড়া আমি কিচ্ছু জানি না। তো ফেসবুকে যারা কাজ করতে চাইছো তাদের একটা কথাই বলবো যে মন দিয়ে কাজ করো, নিয়মিত ভিডিও ফটো পোস্ট করো, নিয়মিতভাবে অ্যাক্টিভ থাকো। তোমার সামনে যে ভিডিওটা আসবে সেটাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। তোমার লাইক করা তোমার পরিচিতি বাড়ানো। যারা নতুন ভিডিও করছো তারা একটা লাইকের মাধ্যমে তোমার পরিচিতি 10 জনের কাছে যেতে পারে। তুমি যদি কমেন্টই না করো তাহলে সে জানবে কী করে তুমি একজন ক্রিয়েটার। আজকাল মানুষের হাতে খুব কম সময়, তাই মানুষ কষ্ট করে কারোর প্রোফাইল বা পেজে যায় না। তুমি কমেন্ট করে রাখো, সে সময় করে কিন্তু ঠিক যাবে, কারণ তাকে তো যেতেই হবে, তাই না? নতুন করে আমার কাছে আর কোনো টিপস নেই বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে যা বলি আজকেও তাই বলবো। শুধু ভিডিও করে যাও, মন দিয়ে কাজ করে যাও, আর এখানে অ্যাক্টিভ থাকো, বেশি করে অ্যাক্টিভ থাকো, তুমিও একদিন সাফল্য পাবে। আমাদের মতো তুমিও ঠিক আমার কাছে গিয়ে বা আমার পাশে গিয়ে তোমার থেকে আমি ট্রফি নেব, এমনটাই হতে পারে। শুধু মন দিয়ে কাজ করে যাও। তো আজকের ভিডিওটা তোমাদের আশা করি দেখতে ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে কি করতে হবে জানোই তো তোমরা, একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা YouTube থেকে দেখছো পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো। দিনটি খুব ভালোই কেটেছিল, শুধুমাত্র এই মানুষটা আমার পাশে আছে বলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। সত্যি সবাই তোমরা ভালো থেকো। সারাদিনের পর একটুখানি নাচ আনন্দ করে সবার সাথে দেখা করে, কারণ দেখা তো অনেক দিন পর পর হয় আমার বন্ধুদের সাথে, তাই খুব আনন্দে কাটাতে চাই যে দিনটা দেখা হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। নতুন ব্লগ ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। Bye bye.